ওকে রেহাই দাও না, ওইটা থেকে প্রচন্ড অস্বস্তি।
দেখো দেখো কাণ্ডটা করছে, তুমি একবার দেখো। এটা থাকবে ওর গলায়?
ওটা রেহাই দাও।
কি সুন্দর একটা বো দেওয়া, ঝুনঝুনি দেওয়া একটা কলার নিয়ে এলাম, কিচ্ছু আটকাবে না, ও নিজে খুলে ফেলছে, দেখো কেমন।
হ্যাঁ ওই লাগ- আরে আরো এ হয়ে যাবে, ওর গলায় গলায় আটকে যাবে গো। আয় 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 আয়, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
ওর সবে তো অস্বস্তি, ও গলায় রাখবে না,
ব্যথা পাচ্ছে গো, ব্যথা পাচ্ছে।
ও রাখবে না, ব্যথা পাচ্ছে না, ও ওটা নিজে নিজে পাকামো করছে, ওটা খুলবে কেন ব্যথা পাবে?
দাও দাও দাও, আমি খুলে দিচ্ছি।
না লাইটটা আবার কি করছে
ঠিক আছে,
দেখেছো, নিজে খুলে দিল। তে ছেলের গলায় কি তুমি পরিয়ে রাখবে? কি সুন্দর, আমার খুব ভালো লাগে, কি সুন্দর একটা ঘন্টি মতো ছোট থাকে, কতজনের দেখেছি, কি সুন্দর লাগে দেখতে।
অস্বস্তি করে না, কিছু পরে রাখতে হবে না ওকে। হ্যাঁ,
আবার বো দেওয়া কি সুন্দর কালো রঙের একটা নিয়ে এলাম পছন্দ করে। দেখো কি সুন্দর একটা নিয়ে এসেছি।
এটা ফালতু হয়ে যাবে।
ওই দেখো,
ও কোথাও গেলে তখন কাজে লাগবে।
ওই দেখো, ও ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, পছন্দ হয়েছে কিন্তু গলায় রাখবে না।
দাও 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 দেখি।
এ দেখো কি সুন্দর, দাঁড়াও দেখো কি সুন্দর একটা কালো বো দেওয়া, পছন্দ করে নিয়ে এলাম ওর জন্য।
হুম। আয়,
ও ঝুনঝুনিও আছে, দিও না, ওটাও একদম সর্বনাশ ঘটিয়ে দেবে।
ওটা খেলার মতো হবে।
আর একটু বড় হলে তখন চেষ্টা করা যাবে, ওটা ছোট বড় করা যাচ্ছে।
ছোট বড় করা যাচ্ছে, তাই তো বলো।
হুম, এই তো ছোট বড় করা যাচ্ছে।
ছোট বড় করা যাচ্ছে তাহলে কাজে লাগবে।
হ্যাঁ, ও রাখতে চাইছে না, দেখো না, ঝুনঝুনিটা খুব পছন্দ হয়েছে কিন্তু গলায় রাখবে না, কিরম নিজেই খুলে ফেললো।
এটা যদি হুম ছোট
এই তুই ওটা না লাগালে তোকে বেড়াতে নিয়ে যাবো কি করে বাইরে? তোকে তো গলায় পড়তেই হবে কোনো না কোনো সময়। করো না, ছেড়ে দাও, রেগে যাচ্ছে। থাক, মাথা এখন গরম আছে। এই দেখো কি সুন্দর নিয়ে এসেছিলাম এটা পছন্দ করে।
ও খেলবে, ওটা খেলা হিসেবে করবে।
খেলবে, এটা ওর খেলার জিনিস, আমি ওকে পরে পড়াবো, দাঁড়াও না। পচকাই কোথায় গেল দুষ্টুটা? এটা একটু পড়াই বাবা, একটু আয়।
এই যে এটা খুব কাজে হবে দেখবে। এই যে ঝুমু, এটা দিয়ে অনেক কাজ হবে।
হ্যাঁ না, আমি ঝুনঝুনিটা নিয়ে খেলতে দেবো না, তোমার গলায় পড়াবো আমি এটা। এটা আমি গলায় পরাবো বলে এনেছি তোমার জন্য। দুষ্টু, কত পছন্দ করে নিয়ে এলাম, কি সুন্দর দেখতে, বেশ গলায় পড়বে একটা। তা না, দি না পরিয়ে, আয় না, আয় না, আয় না, দি না, দি পরিয়ে দি, আয় আয়।